আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে bybit থেকে কিভাবে পি টু পিতে সেল করবেন। আমার bybit এ এই যে দেখুন উনপঞ্চাশ ডলার রয়েছে, আমি এগুলো পি টু পিতে সেল করে দেখাবো কিভাবে পি টু পিতে সেল করে bybit থেকে টাকা বিকাশে নেবেন সম্পূর্ণ নিরাপদে, কোনো খরচ ছাড়া। আজকে ভিডিওতে ওটাই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো সর্বপ্রথম চলে আসবেন bybit অ্যাপসের মধ্যে। অ্যাপসে আসার পর কী করবেন, উপরে এই যে উপরের দিকে দেখুন bybit এ কিন্তু একটা লোগো রয়েছে, সরি এখানে একটা এই যে প্রোফাইল রয়েছে, প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখন প্রোফাইলে ক্লিক করে যেতে পারেন, অথবা এখানে এই যে এখানে মোর লেখা আছে, মোড়ে ক্লিক করে যেতে পারেন। তো আমি যেহেতু মোর সহজ তাই মোড়ে দিয়ে দেখাচ্ছি, মোড়ে ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করার পর এখন এই যে উপরে দেখুন, উপরে কিন্তু একটা সার্চের অপশন রয়েছে, সার্চের অপশনে ক্লিক করবেন। এখানে সার্চ করবেন P two P, P two P লিখে সার্চ করলে এই যে দেখুন P two P trading option চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। পি টু পি ট্রেডিংয়ে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে কি করবেন, এখানে ইউএসডিটি থাকতে পারে, তো আপনি সিলেক্ট এখানে ক্লিক করে বিডিটি সিলেক্ট করে দেবেন। বিডিটি সার্চ করলে চলে আসবে বিডিটি, বিডিটি সিলেক্ট করবেন। পরে এখানে বাই লেখা থাকবে, বাই সামনে সেল লেখা আছে, আপনি সেলে একটা ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার পর এখন এই যে দেখুন আপনার সামনে কিন্তু চলে আসছে। এখন আপনি ফিল্টার করে নেবেন, এই যে ফিল্টার আছে, ফিল্টার সামনে লেখা আছে এই যে দেখুন পেমেন্ট মেথড, এই যে অ্যামাউন্ট। তো আমি কি করবো, আমি যেহেতু বিকাশে টাকা নেব, তো আমি বিকাশ এখানে সিলেক্ট করে দেব। পেমেন্ট মেথডে ক্লিক করে বিকাশ সিলেক্ট করে দিবেন। বিকাশ সিলেক্ট করার পর নিচে কনফার্ম লেখা আছে, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখন এই যে দেখুন, তারপর হচ্ছে এখানে অ্যামাউন্টের বক্স রয়েছে, অ্যামাউন্টের বক্সে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কত ডলার সেল করবেন ওটা এখানে লিখবেন। আমি যেহেতু পঞ্চাশ ডলার উনপঞ্চাশ ডলার সেল করবো, তার মানে আমি এখানে পাঁচ হাজার দিয়ে দেখা পাঁচ হাজার দিয়ে দেখাচ্ছি। পাঁচ হাজার দেওয়ার পর এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর আমার সামনে শো হবে কিন্তু এই যে দেখুন আমি কার কার কাছে সেল করতে পারবো, এই যে এর কাছে সেল করতে পারবো, এগুলোর কাছে সেল করতে পারবো। এখন আপনারা কীভাবে করবেন, সবার তো আর এই যে এখানে সবার তো আর মনে করেন উনপঞ্চাশ ডলার থাকবে না, অনেকে পাঁচ ডলার ছয় ডলার সেল করবে। তারা কি করবেন, এখানে ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন, সর্বনিম্ন কিন্তু চারশো টাকা পর্যন্ত সেল করা যাবে। এই যে চারশো ক্লিক করবেন, চারশো লিখে কনফার্মে ক্লিক করলে এই যে আপনার সামনে কিন্তু চলে আসবে, তখন কিন্তু প্রাইস একদম কম হবে। এখানে এই যে দেখুন একশো আশি টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন, একশো আশি টাকা, কিন্তু ডলার রেট একশো সতেরো টাকা করে দিবে, অর্থাৎ আপনি দেড় ডলার হলে কিন্তু এখানে সেল করতে পারবেন। এই যে সেলে ক্লিক করে সেল করতে পারবেন। এখানে হচ্ছে যে একশো আশি টাকা, এই যে এখানে সাতশো টাকা, এরকম এই যে আপনি সার্চ করে দেখতে পাবেন কোথায় কত টাকা, এই যে একশো আশি, একশো আশি, দুশো টাকা, এই যে চারশো টাকা, এরকম সার্চ করে নেবেন। তো আমি যেহেতু এখানে উনপঞ্চাশ ডলার সেল করবো, তাই আমি এখানে আনুমানিক পাঁচ হাজার টাকা লিখে সার্চ করলাম।
সার্চ করার পর এখন আমার কিন্তু অ্যাভেলেবেল যেগুলো রয়েছে এগুলোর মধ্যে চলে আসছে। এই যে দেখুন এজেন্ট পয়েন্ট যেটা আছে, এজেন্ট পয়েন্ট উনি কিন্তু এই যে দেখুন ভালো করে এগুলো দেখবেন কতটা অর্ডার করছে অ্যান্ড তার রেটিং কত পার্সেন্ট সব কিছু কিন্তু দেখবেন। ওনার কিন্তু রেটিং মোটামুটি ভালো আছে, নিরানব্বই পার্সেন্ট রেটিং আছে। এই যে ষোলোশো পঁচিশটা অর্ডার কমপ্লিট করছে। এই যে দেখুন অনলাইনে তিন মিনিট আগে ছিল, এখন নাই। তো আমি ওনার কাছে সেল করবো যেহেতু, তাই আমি এটার এই যে এখানে সেল লেখা রয়েছে সেলের উপর একটা ক্লিক করে দিব। সেলে ক্লিক করার পর এখন এই যে দেখুন এখানে ইউএসডিটি রয়েছে, ইউএসডিটির সামনে অল রয়েছে, অলে একটা ক্লিক করবো। পরে এখানে নগদ অটোমেটিক সিলেক্ট করা আছে, আমি বিকাশ দিব। এখানে এই যে অল দিলাম। এখন আমি নগদে ক্লিক করে এই যে আমার বিকাশ নাম্বার রয়েছে, এই যে এখানে বিকাশ আছে, আমি বিকাশে টিক দিয়ে দিব। তো আপনারা কীভাবে নতুন অ্যাড করবেন, এই যে নিচে অ্যাড এ পেমেন্ট মেথড লেখা আছে, এখানে ক্লিক করে আপনারা এই যে এখানে উপরে এই যে ব্যাংক ট্রান্সফার রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের সকল অ্যাকশন এখানে শো করবে। আপনি কী করবেন, উপরে যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি বিকাশে নেবেন না নগদে নেবেন ওটা লিখবেন। বিকাশ লিখলে যে বিকাশ চলে আসবে, নগদ লিখলে নগদ আসবে। বিকাশে ক্লিক করে দিলে যে আপনি এখানে বিকাশ নাম অটোমেটিক বসে যাবে। এখানে যে পেমেন্ট মেথড বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিলে হয়ে যাবে। আর নগদ কিভাবে অ্যাড করবেন, নগদ অ্যাড করার জন্য এই যে উপরে সার্চে এখানে ক্লিক করে এখানে নগদ লিখে সার্চ করবেন, নগদ চলে আসবে। নগদে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সেম এই যে দেখুন উপরে এই যে নগদ থাকবে, এখানে নাম থাকবে, এখানে এই যে দেখুন নগদ নাম্বার দিতে হবে। তারপর কনফার্মে ক্লিক করলে আপনার নাম্বার অ্যাড হয়ে যাবে। তো এখন আপনি এখানে সিলেক্ট করে দেবেন বিকাশ। বিকাশ সিলেক্ট করার পর এই যে নিচে নাম্বার এখানে কনফার্ম রয়েছে, কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এই যে দেখুন এখানে সেল রয়েছে, সেলে ক্লিক করবেন। তার আগে এখানে তার এই যে কী কী দেওয়া আছে এগুলো দেখুন। বিকাশ নগদ টাকা দেওয়া হয়, সঠিক পরিমাণ টাকা পাবেন, পয়সা দেওয়া হয় না, দয়া করে পয়সা অর্ডার দিবে না, ধন্যবাদ। এখানে সব কিছু লিখে দেওয়া হয়েছে। এই যে পেমেন্ট করবে মাত্র দুই মিনিটের মধ্যে, দেখছেন অনেক রেটিংও ভালো আছে, নিরানব্বই পার্সেন্ট রেটিং আছে, গুড রেটিং সাতানব্বই আছে। তো এখন আমি সেল করার জন্য কি করব, এই যে উপরে সেল রয়েছে, সেলের উপর একটা ক্লিক করে দেব। সেলে ক্লিক করার পর সরি, এখন কিন্তু উনি বিকাশে আর পেমেন্ট আমাকে দিবে না। এই যে পেমেন্ট মেথড আনাবল, এই যে payment method unable, the payment method name doesn't match the verified real name, please correct and try again. আচ্ছা আচ্ছা, আমার পেমেন্ট মেথডটা এখানে ভুল বলতেছে ওরা।
Then I go.
আচ্ছা, যেহেতু আমার এই যে এখানে পেমেন্ট মেথডের এখানে কিন্তু আমি আমার নাম দিছিলাম, এই যে দেখুন নাম বিকাশ নাম্বার দিছিলাম, কিন্তু এখানে বলা হয়েছে যে আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে, যে আইডি কার্ড দিয়ে এখানে ইয়া খুলছিলেন, এই যে bybit ভেরিফাই করছেন, ওই আইডি কার্ডের নামটা কিন্তু দিতে হবে। তো আমি বিকাশ অ্যাড করবো এখন। এই যে দেখুন বিকাশ লিখে সার্চ করলাম, চলে আসলো বিকাশ। এখানে বিকাশ নাম্বারটা আমি অ্যাড করে দিব।
Yeah,
তো নাম্বার দেওয়া হয়ে গেলে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর গুগল অথেন্টিকেট। সো গাইস, এই যে দেখুন আমার কিন্তু এখন এটা সাকসেসফুল অ্যাড হয়ে গেছে। এই যে এমডি ওমর ফারুক জোবাইর, এটা কিন্তু আমার এই যে যে আইডি কার্ড দিয়ে bybit অ্যাকাউন্ট ভেরিফাই করছিলাম ওই আইডি কার্ডের নাম। এখন আমি ওই এই বক্সে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে এখন আমি সেলে ক্লিক করে দেখবো আমার সেল হয় কিনা। দেখতেছি, একটু অপেক্ষা করুন আপনারা সবাই অবশ্যই। এই যে দেখুন আমার কিন্তু এখানে আমার অ্যামাউন্ট শো করছে, আমি এই যে ছয় হাজার ছত্রিশ টাকা পাবো। এই যে টোটাল প্রাইস বাইশ টাকা বিশ পয়সা করে, টোটাল আমার হচ্ছে উনচল্লিশ ডলার, এই যে উনপঞ্চাশ ডলার উনচল্লিশ সেন্ট রয়েছে। সব কিছু কিন্তু এ টু জেড এখানে রয়েছে। এই যে দেখুন পেমেন্ট, এখানে এই যে দেখুন পেমেন্ট মেথড দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। একটু অপেক্ষা করবেন। এই যে উপরে এখানে উনত্রিশ মিনিট কিন্তু শো করা হয়েছে, উনত্রিশ মিনিটের ভিতরে উনি পেমেন্ট করে দেবে। এই যে এখানে কিন্তু কন্ট্যাক্ট বায়ার লেখা আছে, কন্ট্যাক্ট বায়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই যে এখানে কিন্তু এই যে এখানে মেসেজ করার অপশন রয়েছে, এখানে তাকে মেসেজ করবেন। যে মেসেজ করবেন একটু তাড়াতাড়ি পেমেন্ট করবেন, এরকম কিছু মেসেজ করে দেবেন। আপনি যা ইচ্ছে মনে হয় এরকম ভালো করে একটু মেসেজ করবেন। বায়ার লাইনে আসলে কিন্তু এই যে আপনাকে পেমেন্ট করে দিবে। তো এই যে দেখুন আমার কিন্তু বায়ার মেসেজ সেন্ড করছে। এই যে দেখুন এখানে টিক চলে আসছে, এতক্ষণ কিন্তু টিক ছিল না। বায়ার যেহেতু এখানে চলে আসছে তার মানে কিন্তু এখন পেমেন্ট করে দেবে। তো আমি একটু অপেক্ষা করে দেখতেছি পেমেন্ট করে কিনা। তো ভিউয়ার্স, বলতে না বলতে এই যে দেখুন আমার কিন্তু বিকাশ থেকে ক্যাশ ইনের মেসেজ চলে আসছে। আমি যদি এই যে দেখাই, এই যে বিকাশে ক্যাশ ইন, এই যে ছয় হাজার ছত্রিশ টাকা আসছে, এই যে ক্যাশ ইন বিকাশ থেকে আসছে, আমার কিন্তু ইয়ে থেকে আসছে। এখন আমি ওর কাছ থেকে টিআরএক্স আইডিটা দেখবো। এখানে টিআরএক্স আইডি বলতে ট্রানজ্যাকশন আইডি, দেখি উনি কি বলে। এই যে লাস্ট নাম্বার বলছে শেষে আঠারো, দেখি ওনার নাম্বার শেষ শেষে আঠারো আছে কিনা। আমি বিকাশ বিকাশে গিয়ে চেক করব। বিকাশে চেক করলে আমি কনফার্ম হবো পেমেন্ট উনি দিচ্ছে কিনা। যেহেতু পেমেন্ট উনি দিচ্ছে আমি জানি, তবু একটু কনফার্ম হয়ে নিচ্ছি আর কি। অনেক সময় কিন্তু স্ক্যাম মেসেজ করবে, তো আপনারা কিন্তু ভালো করে দেখবেন বিকাশে টাকা আসছে কিনা। এই যে আমি ইনবক্সে গেলাম, লেনদেনে গিয়ে দেখি ওনার টাকা আসছে কিনা। এই যে দেখুন উনি যে পেমেন্ট করছে, এই যে দেখুন ছয় হাজার ছত্রিশ টাকা পেমেন্ট চলে আসছে। এই যে ওনার নাম্বার লাস্ট নাম্বার আঠারো বলছে, সব ঠিকঠাক আছে। এখন এই যে আমি যদি এখানে যাই, এখানে কি রিলিজ করবো কীভাবে, এই যে দেখুন এখানে আমি ব্যাক করব, ব্যাকে ক্লিক করলে এই যে দেখুন নিচে রিলিজ লেখা আছে, রিলিজ নাওতে ক্লিক করে দেব। এখন এখানে দুটো অপশন রয়েছে, দুটার মধ্যে আপনি কোনটা দিয়ে দিবেন।
তো আপনি কি করবেন, এখানে দুইটাতে টিক দিয়ে দিবেন। এই যে I have checked my balance, এই যে এখানে ছ হাজার ছত্রিশ টাকা আপনার অ্যাকাউন্টে গেছে এটা। অ্যান্ড এই যে I confirm that Faisal Mia has made has made the payment to me, মানে আমি কনফার্ম হচ্ছে যে ফয়সাল মিয়া আমাকে এই পেমেন্টটা করছে। এখন এই দুটো দেওয়ার পর এই যে রিলিজ নাও লেখা আছে, রিলিজ নাওতে একটা ক্লিক করে দেবেন। রিলিজ নাওতে ক্লিক করার পর এই যে আন্ডার এখানে যাই আসুক মানে যাই আসছে, এখানে অ্যাকনলেজমেন্ট লেখা আছে, অ্যাকনলেজমেন্টে একটা ক্লিক করে দেবেন। অ্যাকনলেজমেন্টে ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু গুগল অথেন্টিকেট কোড দিতে হবে। তো আমি গুগল অথেন্টিকেট কোডটা, তো গুগল অথেন্টিকেট কোড দিয়ে দিলে কিন্তু এই যে দেখুন এরকম আপনার সামনে চলে আসবে, এখানে কমপ্লিট লেখা চলে আসবে। যে দেখুন কমপ্লিট হয়ে গেছে। এই যে বায়ার কন্ট্যাক্টে সব কিছু দেওয়া আছে। এই যে এখানে এই যে এখানে একটা রিভিউ দিতে পারেন, লিভে রিভিউতে ক্লিক করে এই যে গুড দিয়ে দিবেন, এখানে দু একটা রিভিউ দিবেন, গুড রেটস মনে করেন যা যা ইচ্ছে, ফার্স্ট এই যে রেসপন্স এগুলো দিয়ে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার এগুলো সাকসেস হয়ে গেছে, আপনার কাজ শেষ। এখানে এই যে কন্ট্যাক্ট বায়ার ক্লিক করে আপনি চাইলে ওনার সাথে মেসেজ করতে পারেন। তো এতটুকু এই যে কাজ কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এখন এই যে আমি যদি আমার বাইবিটে গিয়ে দেখাই, bybit থেকে এই যে দেখুন আমার কিন্তু ডলারগুলো কাটে নিয়ে গেছে, এই যে মাত্র চোদ্দো পয়সা চোদ্দো সেন্ট রয়েছে, এগুলো আমার আগে ছিল যেটা এটাই রয়ে গেছে, বাকি সব কিছু কিন্তু এখান থেকে অটোমেটিক চলে গেছে। আর আমি কিন্তু বিকাশের টাকা পাই গেছি কোনো খরচ ছাড়াই নিরাপদে পাইলাম। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।